এবং মিনা বাজার ছাড়াও নানা রকমের বিভিন্ন ধরনের অনুষ্ঠান আপনারা দেখবেন। সেই মেলার আমরা এখন উদ্বোধনী পর্যায়ের অনুষ্ঠান শুরু করব। আমরা শুরুতেই আমাদের যারা মাননীয় অতিথি আছেন তাদের একে একে মঞ্চে ডাকবো। আমরা আমাদের মাননীয় অতিথিবৃন্দদের মঞ্চে ডাকবো। মঞ্চে আসবেন মাননীয় শ্রী দিলীপ পাত্র মহাশয়, মাননীয় সহকারী সভাপতি, মানবাজার এক নম্বর পঞ্চায়েত সমিতি। আমরা মাননীয় শ্রী দিলীপ পাত্র মহাশয়, মাননীয় সহকারী সভাপতি, মানবাজার এক পঞ্চায়েত সমিতি, তাকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। মঞ্চে আসবেন মাননীয় প্রধান শিক্ষক, গোবিন্দপুর প্রাথমিক বিদ্যালয়, শ্রী অমিতাভ মিশ্র। মঞ্চে আসবেন মাননীয় শ্রী শঙ্করী প্রসাদ মাহাতো, বিশিষ্ট সমাজসেবক, রাঙাটাড়। মঞ্চে আসবেন মাননীয় শ্রী প্রবীর কুমার মাহাতো, বিশিষ্ট সমাজসেবক, রাঙাটাড়। মঞ্চে আসবেন মেলা উপদেষ্টা শ্রী আনন্দমোহন মাহাতো। আমরা মঞ্চে আসার জন্য বিনম্র অনুরোধ করছি। আসবেন মাননীয় অতিথি আলোক কুমার মাহাতো, মেলা উপদেষ্টা। মঞ্চে আসবেন মাননীয় অতিথি অসিত বরণ মাহাতো, মেলা উপদেষ্টা। মঞ্চে আসবেন বিশিষ্ট সাংবাদিক সমীর দত্ত মহাশয়, মহকুমা প্রেস ক্লাবের সদস্য। মঞ্চে আসবেন বিশিষ্ট শিক্ষক বিধান মণ্ডল। মঞ্চে আসবেন তারাপদ মহাপাত্র, রাঙাটার শিব মন্দির পূজারী। মঞ্চে আসবেন বিশিষ্ট শিক্ষক অমিতাভ মিশ্র, মাননীয় প্রধান শিক্ষক, গোবিন্দপুর প্রাথমিক বিদ্যালয়। মঞ্চে আসবেন হরেকৃষ্ণ মাহাতো, মেলা উপদেষ্টা কমিটি। মঞ্চে আসবেন শ্রীকৃষ্ণপদ মাহাতো, মেলা উপদেষ্টা। মঞ্চে আসবেন শ্রী ঠাকুরদাস চর্মকার, মেলা উপদেষ্টা। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি শ্রী চিত্ত সন্তোষ মাহাতো, মেলা উপদেষ্টা। মঞ্চে আসবেন শ্রী বরণ মুন্ডা, মেলা উপদেষ্টা। মঞ্চে আসবেন শ্রী ক্ষীরোদ প্রসাদ মাহাতো, মেলা উপদেষ্টা। মঞ্চে আসবেন শ্রী মেঘনাথ বাউরি, মেলা উপদেষ্টা এবং শ্রী লুসু আনসারি, মেলা উপদেষ্টা।
এখন আমাদের মেলা কমিটির মেয়েরা আমাদের মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট অতিথিবৃন্দের বৃন্দদের বরণ করে নেবেন। মঞ্চে আসবেন শ্রী অনন্ত প্রসাদ মাহাতো, মেলা উপদেষ্টা। মঞ্চে আসবেন শ্রী অনন্ত প্রসাদ মাহাতো, মেলা উপদেষ্টা। এখন মঞ্চে উপবিষ্ট আমাদের মাননীয় অতিথিবৃন্দদের বরণ করে নেবেন আমাদের মেলা কমিটির মেয়েরা। মঞ্চে আসবেন শ্রী বিকাশ চন্দ্র মাহাতো, মেলা উপদেষ্টা। মঞ্চে আসবেন শ্রী বিকাশ চন্দ্র মাহাতো, মেলা উপদেষ্টা। মঞ্চে আসবেন শ্রী মিঠুন মাহাতো, বিশিষ্ট শিক্ষক ও সংস্কৃতি কর্মী। মঞ্চে আসবেন মিঠুন মাহাতো, বিশিষ্ট শিক্ষক এবং